আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের জমে থাকা গ্যাস এর সমস্যার জন্য একটি ট্যাবলেট নিয়ে আসলাম, পেরিটপ ট্যাবলেট। পেরিটপ ট্যাবলেটের কাজ কি? এটি মূলত গ্যাস্ট্রিকের ওষুধ। এতে সাধারণত দুটি উপাদান থাকে। প্যান্টোপ্রাজল পাকস্থলীতে অতিরিক্ত অ্যাসিড কমায়, Domperidone খাবার দ্রুত হজমে সাহায্য করে, বমি বমি ভাব নিয়ন্ত্রণ করে। পেরিটপ ট্যাবলেটের কাজ অতিরিক্ত গ্যাস্ট্রিক অ্যাসিড কমায়, বুক জ্বালা ও অম্বল থেকে আরাম দেয়, খাবার হজম সহজ করে, বমি বমি ভাব কমায়, অ্যাসিড রিফ্লাক্স ও আলসার নিয়ন্ত্রণ করে। কখন ব্যবহার হয়? বারবার গ্যাস্ট্রিকের সমস্যা হলে, বুক জ্বালা বা টক ঢেকুর উঠলে, খাবারের পরে অস্বস্তি লাগলে, বমি বমি ভাব থাকলে। কিছু সতর্কতা: সাধারণত খালি পেটে খেতে হয় ডাক্তারের নির্দেশ অনুযায়ী। চিকিৎসকের পরামর্শ ছাড়া দীর্ঘদিন খাওয়া উচিত নয়। গর্ভবতী বা স্তন্যদানকারী মেয়েদের মায়েদের খাওয়ার আগে ডাক্তারের সঙ্গে কথা বলা দরকার। সহজভাবে বললে, পেরিটপ হলো এমন একটি ওষুধ যা গ্যাস্ট্রিক, বুক জ্বালা, অম্বল ও বমি বমি ভাব হজমের সমস্যায় দ্রুত আরাম দেয়।